ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের একটি জরুরি বিজ্ঞপ্তি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ, আগরতলা, ত্রিপুরা। অনলাইনে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সেভেন এম ও seven H form fill up সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধানের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সকল ছাত্রছাত্রী বসতে ইচ্ছুক তাদের রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট এর সাবজেক্ট বা অন্য কোনো তথ্য সম্পর্কিত কোনো সমস্যা থাকলে সংশোধনের জন্য একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অতি অবশ্যই পর্ষদে যোগাযোগ করতে হবে। রেগুলার ও এক্সটার্নাল পরীক্ষার্থীদের অনলাইনে সেভেন এম ও seven H form fill up আগামী দশ জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় পরীক্ষার ফি শুধুমাত্র online payment mode, debit card, credit card, net banking, U P I এ দেওয়া যাবে। ব্যাংক চালান কাটার কোনো প্রয়োজন নেই।